হ্যালো এভরিওয়ান, আজকে মাহিকে নিয়ে চলে এসেছি মধ্যম গ্রামের বং পিৎজাতে। আর আজকের এই ট্রিটটা ছিল মাহির জন্য একদম সারপ্রাইজ। মাহিকে আমি অনেকদিন ধরে বলেছিলাম তোকে আমি একটা জায়গায় নিয়ে যাব, তোর খুব ভালো লাগবে। আর ও তো ভীষণভাবে জিজ্ঞাসা করতো মা কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে, কিন্তু আমি সবসময় বলতাম যখন নিয়ে যাব তখন জানবি। তো হঠাৎই একদিন ওকে নিয়ে বেরিয়ে পড়ি দুজনে মিলেই, আর চলে আসলাম মধ্যমগ্রামের বং পিৎজায়। তোমরা যারা যারা এতদিনে এসেছো তোমরা তো জানোই এখানটা কতটা সুন্দর, আর যারা যারা আসোনি তাদের জন্য রইল এই ভিডিওটা। তোমরা ভেতরটা দেখো, ভীষণ সুন্দর ডেকোরেশন করা, খুব সুন্দর দেখতে। আর এখানে নিয়ে আসার পেছনে মাহিকে অন্য একটা কারণ আছে, সেটা বলছি। তার আগে তোমরা একটু ডেকোরেশনটা দেখে নাও। এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে গুছিয়েছে জিনিসটাকে, ভীষণ ভীষণ সুন্দর। বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, যে কোনো কারোর সাথে এখানে কিন্তু তোমরা আসতেই পারো, খুব সুন্দর। আর এই একটা পার্ট আছে এখানটা দেখো, একদম অন্যরকম একটা সাবেকি ছোঁয়া। জানি না এখান এই সাইডটার মেনুটা আলাদা কি না, তবে দেখতেও বেশ বেশ আলাদা আদার সাইডটার থেকে। তবে এখানটাতে দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে, বিশেষ করে দেয়ালের কাজগুলো তোমরা দেখো কি সুন্দর করে এরা ড্রয়িং করেছে। আর সবথেকে বড় কথা, এখানকার চেয়ার টেবিলস প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর। তো মাহিকে তো আমি এখানে নিয়ে এসেছি, ও তো ঘুরে ঘুরে দেখছে, এখানে বসছে ওখানে বসছে, বারবার বলছে মা সারপ্রাইজটা কী। আর হ্যাঁ, একটা জিনিস ও ফলো করেছে, সেটা বলছে আচ্ছা মা এখানে সব কটা টেবিলে এরকম ট্রেনের লাইন করা কেন, এরকম একটা করে স্টেশন নাম দেওয়া কেন? হ্যাঁ, এখানে না একটা ভীষণ মজাদার বিষয় আছে। এই যে দেখছো তোমরা, এই পার্টটাতে ট্রেন লাইন করা রয়েছে, আর প্রত্যেকটা টেবিলের একটা করে নাম রয়েছে, যেমন বারাসাত, মধ্যমগ্রাম। আর আমরা যে টেবিলটায় বসেছিলাম তার নাম ছিল বিধাননগর। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, আমরা যে টেবিলটায় রয়েছি তার নাম বিধাননগর। আর এখানের মজাটা হচ্ছে এখানে খাবারগুলো এরকম ট্রেনে করে প্রত্যেকের টেবিলে চলে আসছে। আর এটাই ছিল মাহির জন্য একটা সারপ্রাইজ। পিৎজা তো সবসময় সব জায়গাতেই খায়, ও বেশিরভাগ ক্ষেত্রে ডমিনোসের খায়, কিন্তু এরকমভাবে আসাতে ও ভীষণ হ্যাপি। আর সবথেকে বড় কথা, এটা দেখে ও বলছে ওমা ট্রেনটা তো ড্রাইভারও আছে। আর সেটা দেখে আমরা সবাই চলে এসেছি একটু ড্রাইভারকে দেখ। শুধু আমি একা নই, এখানকার স্টাফেরাও বলছে ওমা তাই তো এখানটা ড্রাইভার আছে, এটা তো আমরা এতদিন খেয়াল করিনি। যাই হোক, এইরকমভাবে ডেকোরেশন করাটাতে কিন্তু ও ভীষণ এনজয় করেছে। আর এখানে দেখো, এখানে না সব খাবারগুলো কাঁসের থালায় দিয়েছে, তো এটা একটা অন্যরকম লেগেছে। পিৎজা বা চাইনিজ খাবার নর্মালি তো আমরা কাঁসের থালায় খাই না, তো এখানে এটা দিয়েছে, বেশ ভালো লেগেছে। আর সব থেকে যেটা মজাদার, এই দেখো আবার রিটার্নও চলে যাচ্ছে। এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা খাবার এসেছে। আর এখানে আমি আরও একটু কিছু অর্ডার করেছিলাম। সত্যি কথা বলতে বং পিৎজায় কিন্তু পিৎজাটাই বেস্ট, আমার অন্যান্য খাবারগুলো খুব একটা বেশি ভালো লাগেনি। তবে আমি এখানে ট্রাই করেছিলাম একটা স্ন্যাক্স আইটেম আর একটু পোলাও, আর একটু চিকেন লাবাবদার। সবই ঠিকঠাক ছিল, কিন্তু পিৎজাটা একটু বেশি সুন্দর। পিৎজাটা কিন্তু ভীষণ নরম আর অনেকক্ষণ পর্যন্ত সফট, মানে যতক্ষণ আমরা ছিলাম, মাহি তো পুরো শেষ করতে পারিনি, কিন্তু পুরো পিৎজাটা ভীষণ সফট ছিল আর ভীষণ নরম ছিল। মাহি তো খুব পছন্দ করেছে, যেহেতু ও ঝাল খায় না, ঝালও ছিল না, ওর কাছে খুবই ভালো লেগেছে। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু পোলাও আর একটু চিকেন লাবাবদার, আর নিয়েছিলাম একটা স্ন্যাক্স আইটেম। সবটাই আমার কাছে ভীষণই অ্যাভারেজ লেগেছে, কিন্তু পিৎজাটা সত্যি সত্যি ভীষণ ভালো। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরাও তোমাদের স্পেশাল কোনো কাউকে নিয়ে কিংবা তোমাদের বাড়ির ছোট্ট সোনাটাকে নিয়ে কিন্তু একবার এখানে ঘুরতেই পারো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সকলে সুস্থ থেকো।
কেমন লাগছে খেতে?
So tasty.